পোড়া তেল, পুরনো শিরা ও অস্বাস্থ্যকর পরিবেশে মিষ্টি তৈরির অভিযোগে লালবাগের মদিনা মিষ্টান্ন ভান্ডারকে ২০,০০০ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সোমবার সংস্থাটির ঢাকা জেলার সহকারী পরিচালক আব্দুল জব্বার মণ্ডল এই জরিমানা আদায় করেন। এ সময় প্রতিষ্ঠানটিকে দ্রুত সময়ের মধ্যে নিজেদের ভুল সংশোধন করে কার্যক্রম পরিচালনা করার সুযোগ দেন।
এখানে আমরা যেটি দেখলাম যে অনেক দিন আগের যে মিষ্টি শিরা সেগুলো সমানে ব্যবহার করা হচ্ছিল, একই সাথে পোড়া তেলের যে ব্যবহার সেটি আমরা দেখলাম। একই সাথে কর্মচারী যেনারা কাজ করছেন অধিকাংশের গায়ে কোনো উপরের অংশে কাপড় থাকার কথা ছিল, অ্যাপ্রন থাকার কথা, সে অ্যাপ্রন তো নেই, গেঞ্জি যেটি সেটিও নেই, টি শার্ট কোনো রকমের কাপড় নেই। এই সকল অপরাধে এই প্রতিষ্ঠানটিকে জরিমানা আরোপ করা হয়েছে। তবে প্রতিষ্ঠানের যিনি দায়িত্বে রয়েছেন উনি একদম সরল স্বীকারোক্তি দিয়েছেন যে দ্রুততম সময়ে এখন থেকেই মূলত যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করবেন, এমন অঙ্গীকার করেছেন। তো তার কথায় আমরা আস্থা রাখতে চাই, নিয়মিত এই প্রতিষ্ঠান আমাদের তদারকির আওতায় থাকবে।